ثبورا ويصلى سعيرا إنه كان في أهله مسرورا إنه ظن أن يحور بلا إنه كان برب إنه إن ربه كان به بصيرا فلا أقسم بالشفق والليل وما وسق والقمر إذا اتسق لتركبن طبقا عن طبق فما لهم لا يؤمنون وإذا قري عليهم القرآن لا يسجدون আল্লাহান আদায় করছি তিনি আমাদেরকে রাওয়ার উদ্যোগে আয়োজিত আজকের রাদান শীর্ষক পরিকল্পনা এবং প্রস্তুতি এই শিরোনামে এই সেমিনারে আলোচনা অনুষ্ঠানে অংশগ্রহণ তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ রসুল্লাহ আলী ওয়াসালুদ এবং সালাম বসিত হুক আল্লাহমাদ মোহাম্মদ আল্লাহম আলাই বারিক আলাই আমরা এমন একটা মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি যে মুহূর্তটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি ইফ ইউ ক্যান্ট আন্ডারস্ট্যান্ড অ্যান্ড রিয়েলাইজ হল আজকের রাতের পর আগামীকাল রাত মোস্ট প্রাবলি সেটি রমাদানের প্রথম রাত হবে আমাদের জন্য। আসলে রমাদানের প্রথম রাতটা কি যে রাতে রাতের আগমনের সাথে সাথে আল্লাহ তারা দুষ্ট জিন এবং শয়তান থেকে বন্দি করে ফেলবেন আকাশের অথবা রহমতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেবেন জাহান নামের অথবা অকল্যাণের দরজাগুলো বন্ধ করে দেবেন তার পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করে বলতেই থাকবে ইয়া এ এগিয়ে আসো বিকজ ইট ইজ ইউর টাইম এটা তোমার সময় এই যারা কল্যাণ কামনা করোনা পিছে যাও এটা তোমার টাইম না এটা তোমার সময় না এবং যারা কল্যাণ কামনা করতে চাও ফাসানু ফাসান আমি তার জন্য সহজ করে দেব এবং যে কল্যাণ কামনা করতে চাও আমি তোমার জন্য কঠিন করে দেব এটা তোমার সময় না যখন আল্লাহ আপনার জন্যে প্রথম আকাশে নেমে আসবেন এবং আপনাকে ডেকে বলবেন তোমার কি কোনো কিছু চাওয়ার আছে আমার কাছে চাও বলো আমি তোমাকে সেটি দেব। তোমার যদি কোনো কষ্ট থাকে আমাকে বলো আমি তোমাকে রিলিফ দেব তোমার যদি কোনো গুণা থাকে আমাকে বল আমি তোমার গুণাগুলো মাফ করে দেব তুমি চাও তোমার আমল নামাটি একেবারে স্বচ্ছ সাদা কাগজের মতো হয়ে যাক যে তুমি নতুন করে সেখানে আবার তোমার নিজের জীবনের কথাগুলো লিখতে চাও তাহলে তোমাকে আমি সেটা করে দেব নো ইস্যু তুমি অনেক অপরাধ করেছ নো প্রবলেম ইউ কাম টু মি আই উইল ফর গিভ অল অফ ইউর ওয়াইফ আউট অল অফ ইউর আমি তোমার কাগজকে আমল নামাকে একেবারে সাদা ফক ফকে বানিয়ে দেবো তুমি প্রত্যেকটি মুহূর্তে আমার হাতে আমার কাছে হাত তুলে বলো আমি তোমার ফরিয়াদগুলো কবুল করে নেব উজিবু দা বা দা যখনই তুমি আমাকে চাও এর জন্য কোনো ক্ষণ এর প্রয়োজন নেই তবে আমি তোমাকে স্পেশাল সময় দিচ্ছি সেই সময়গুলোতে আমি আরও কান পেতে থাকবো তোমার কথা শোনার জন্যে আমি দুহাতকে প্রসারিত করে রাখবো তোমাকে আলিঙ্গন করার জন্যে তুমি আমার কাছে আসো আই এম ওয়েটিং ফর ইউ আমি তোমার জন্য অপেক্ষা করছি এবং এটি একটি গোল্ডেন ট্রেজার নট গোল্ডেন ট্রেজার পার্লস হিডেন এখানে পার্লস গুলো আছে মনে মুক্তা খচিত সময় গুলো এভরি সেকেন্ড ম্যাটারস প্রত্যেকটি মুহূর্ত এই মুহূর্তগুলো এতটা প্রাইসলেস এতটা প্রেশাস যে যারা কবরে শুয়ে আছে তাদেরকে যদি বলা হতো যে তোমরা চাও তো একটা কিছু তুমি একটা জিনিসই কেবল চাইতে পারবে তাই তোমাকে দেয়া হবে সেটা তোমাকে দেয়া হবে তাহলে তারা বলতো আল্লাহ রমাদান একটা দিন অথবা একটা রাত আমাদেরকে দান আমাদেরকে একটা একটা দিন অথবা একটা রাত দিন আমাদেরকে আবার জীবন দিন রব্বির যে আমাদেরকে আবার পৃথিবীতে ফিরিয়ে নিন এবং রমাদান একটা দিন অথবা একটা রাত দেন হোয়েন ইউ ডাই অ্যান্ড ইফ ইউ আর বাড়ি ইন তখন আপনি বা আমি বুঝতে পারবো হোয়াট ওয়াজ দ্য ইম্পর্টেন্স অব দ্য ডেইজ অ্যান্ড দ্য নাইটস অফ রামাদান প্রত্যেকটা মুহূর্তের কি মূল্য ছিল এরকম একটা মুহূর্ত আপনার সামনে হাত ছানি দিচ্ছে এবং আপনার সামনে আমার একটা মুহূর্ত এসে দাঁড়িয়েছে এই মুহূর্তে এই মুহূর্তগুলো আপনার জন্য এতটা গুরুত্বপূর্ণ যে ফেরেস্তারা আপনার জন্য দোয়া করবে ইভেন আপনি যখন ইফতার করেন সাহারি করেন তখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করে ইন না সোয়েমা তোসওল্লি যখন রোজাদাররা তারা ইফতার করে অথবা যখন ইফতার নাও করে অন্য সময়গুলোতে ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে আলাদা স্পেশাল এমন ব্যবস্থা করে দিয়েছেন আচ্ছা কেমন হবে যদি আপনি যখন জানাতে যাবেন দেখবেন লাল গালিচা মানে আয়োজন আপনার জন্য করা হয়েছে অ্যান্ড স্পেশাল গেট ইজ প্রিপেয়ার্ড ফর ইউ এবং বলা হবে এমন এর দ্বারা তোমরা এই দিক দিয়ে প্রবেশ করো এটা তোমাদের জন্য এটা স্পেশাল এবং যখনই আপনি এখান দিয়ে প্রবেশ করবেন ইট উইল বি ইট উইল বি ক্লোজ সাইন ডাউন এর একেবারে আর কখনো খোলা হবে না ইট উইল বি ওপেন ফর ইউ অনলি আপনার জন্য কেবল খোলা হবে এবং ফেরেস্তারা আপনাকে স্বাগত জানাবে এবং আপনাকে বলা হবে যে ঠিক আছে এই হচ্ছে তোমার জন্য প্রাসাদ এখানে তুমি থাকো এবং তোমার মতো করে তুমি চলতে থাকো এরকম একটা আয়োজন আপনার জন্য আছে এবং যখন আপনি সেজদা লুকিয়ে পড়েন তখন আপনার রব আপনাদেরকে তাকিয়ে থাকেন আমার বান্ধা কি বলে আমাকে একটু শুনিত ও ফিস ফিসিয়ে কি চাচ্ছে আমার কাছে অথবা অবচেতন মনে কি বলছে আমি সেটার দিকে তাকাতে চাই আমি সেটা মনোযোগ দিয়ে শুনবো আল্লাহ সে ভান হওয়া আপনার চোখের চাহনি গুড়ের দিকে থাকান ডপ অফ ইউর ওয়াটার যখন আপনার গাল কপল বেয়ে যখন পড়ে তখন এগুলো মহান আল্লাহ সুহান ওয়া এগুলোকে কেয়া মধ্যে দেন বলবেন ওর যে ড্রপ সাপোর্টার যেগুলো তার চোখ গলে গলে পড়েছিল রমাদানে এটাকে দাড়ি পাল্লায় আমলে দাড়ি পাল্লা এটাকে রাখত এবং রেখে দেখা যাবে যে অন্য সকল আমলগুলো আপনি যত অন্যায় করেছেন সেগুলো হয়তো বা একেবারে হালকা হয়ে গিয়েছে কিন্তু এটা অনেক ভারী হয়ে গেছে এবং এই ভারী আমল নামার কারণে

সেখানে এক্সিবিট করেছো আমার গুণ কারণ আমি খাই না এবং আমি ঘুমাই আমি পান করি না তুমি খাওনি এবং পানও করনি তুমি আমার একটা গুণ ধারণ করার চেষ্টা করেছো এখন আমি অন্য কেউ তোমাকে পুরস্কার না আমি তোমার হয়ে যাব সেদিন আপনার রবের দিকে আপনি তাকিয়ে থাকবেন আপনার শেষ দিয়ে লুটিয়ে পড়বেন এবং আপনি বলবেন আল্লাহ আমি এরকম দিন আরো কেন পেলাম না আমি কেন এরকম দিনগুলো আরো উৎজাপ না আমি কেন বুঝতে পারলাম না সেদিন যেটা এরকম জান্নাতিরা কোনো কারণে তাদের আফসোস থাকবে না কিন্তু কিছু সময়ের জন্য তাদের আফসোস থাকবে যে সময়গুলো তারা বুঝতে পারবে যে রে আমি যদি ওই সময়গুলো আরো ভালোভাবে কাটাতাম তাহলে আমি আরো কত মর্যাদা পেতাম এই সময়গুলোকে আপনি সেদিন উপলব্ধি করবেন সময়গুলো আপনি মিস করবেন এরকম একটি সময় আপনার সামনে আছে যে সময়গুলোতে আপনার না খাওয়ার পরে মুখের গন্ধগুলো আল্লাহ কাছে প্রিয় যে সময়গুলোতে আল্লাহ সুবহান ওয়া তাআলা প্রত্যেকটা মুহূর্তের জন্য আপনার জন্য জান্নাতকে সাজাতে থাকেন ও ইউজাইয়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা জান্নাতাহু কুল্লি ইয়াউমিন প্রত্যেক রোজাদারের জন্য আল্লাহ তালা জান্নাতকে তার নিজের হাতে সাজাতে থাকেন এভরিডে আল্লাহ ডেকোরেট করছেন বিউটিফিকেশন আল্লাহ যদি করেন আল্লাহর দিকে তাকান না একবার তাকিয়ে দেখেন আপনি যদি নায়াগ্রা ফলসে যান আপনি কক্সবাজারের সমুদ্র সৈকতে যান সুন্দরবনে যান অ্যামাজন জঙ্গলে যান অথবা যদি আপনি খুবই সবুজ যাবো এরকম কোন একটি নয় রাবি নয় এমন কোন দৃশ্য যদি আপনি দেখেন আপনার কি ভালো লাগবে এর চেয়ে অনেক সুন্দর করে আল্লাহ পৃথিবীকে সাজাচ্ছেন জানাতে তো এটা কিছুই না এটা তো কিছুই না কিন্তু এটা দেখি আপনার ও এত সুন্দর আর একটু দেখি তো আর একটু দাঁড়িয়ে থাকি সেখানে তার জিনিস মালা আইন উজুন খতরা কল বিশার কোনো কবি কোনোদিন চিন্তাও করতে পারে না কোনো সাহিত্য তার তলির আচরে আঁচরে কোনদিন তৈরিও করতে পারে তার ভাবনা এরকম এক্সপিরিয়েন্স এমন কিছু করে না ফাঁকে

وذلك كل ليله رمضان الرات قلت الله سبحانه وتعالى بو مانوش جهنم جہنم تھے الله شر ذلك اليوم ولقاهم نظره وسرورا وجزاهم بما صبروا جنة وحريرا متكئين فيها على الارائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانيه عليهم ظلالها وذللت قطوفها تذليلا اپنی جنت فاما من اوتي كتابه بيمينه فيقول ها اقرؤوا كتابها اني ظننت اني مُلَقٍ حسابيا فهو في عيشه راضيه في جنه عاليه قطوفها دانيه كلوا واشربوا حَنِيئًا بما اسلفتم في الايام الخاليه عمل আলোকিত উজ্জ্বল চেহারায় আনন্দে আপনি আত্ম হয়ে পড়বেন আপনি এই ভাই দেখুন আমার আমল নামাটা দেখো একটু দেখো এ বোন আমার আমল নামাটা আপনার অন্যকে বলবেন ভাই দেখো আমার আমল নামা দেখো একটু ডিসপ্লে করতে থাকবেন দেখাতে থাকবেন কারণ আপনি দেখবেন আমুল নামে কেবল সবাব কেবল আপনার জন্য প্রতিদান পুরস্কারের কথা বলা আছে আপনি খুঁজবেন আচ্ছা আমি না ওই সময় একটা গুণা করেছিলাম কোথায় আপনি দেখুন গুণও নাই ওই গুণও ওইখানে যেখানে গুনার কথা ছিল ওইখানে সাওয়াব দিয়ে পূর্ণ হয়ে গেছে আপনি একটু আতঙ্ক ছিল আশঙ্কা ছিল ভয় ছিল কি যে না হয় দূর দূর অন্তরে আপনি আমল নাম ভাবে খুঁজে বেজে কেবল এখানে আপনার জন্য পুরস্কার পুরস্কারের ব্যবস্থা করা আছে বল আছে যে আপনি এরকম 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 কাজ করেছেন আপনি আনন্দে আত্মহারা আপনি তখন সবাই বলেন হাউমুকরাও কি তারা একটু দেখো না পড়ো না ভাই আমার আমার একটু পড়ো কিন্তু আরেকজন এটাকে লুকাতে থাকবে না না এটাকে দেখানো যাবে না আপনি দেখাবেন কারণ আপনার ভাবনার চেয়ে অনেক সুন্দর করি। আপনার আমল নামাকে দেখানো হয়েছে ইন্না কিতাব আল আবরাইফি আল্লিউন অমা আদরাকিউন কিতাবুম মারকুম ইয়সাদ মকার আল্লাহ তালা ফেরেস্তা দিকে স্পেশাল আল্লাহ সবচেয়ে প্রিয় ফেরেস্তাদের আল্লাহ সবচেয়ে নিকটবর্তী ফেরেস্তা দিকে বলবেন ওর আমল নামাটা একটা স্পেশাল ডেজিগনেটেড স্বর্ণ রূপ মণিমুক্তা খচিত এরকম একটি ডিসপ্লে জায়গা রেখে দাও যেন সবাই দেখতে পারে তার আমল নামা সবাই দেখবে ওয়াও এই লোক তার আমল নামা এবং আপনি দেখবেন অনেক উঁচু জায়গায় আপনার আমল নামাটা ডিসপ্লে করে বড় করে বলা দেয়া আছে এবং আপনি সেখানে নিজে দেখবেন অন্যকে আপনি দেখাতে বলবেন দেখার জন্য আপনি বলবেন আপনি আনন্দিত

এমন আবিজাত যে আভিজাত একজন ব্যক্তি যদি হাজার হাজার না লক্ষ লক্ষ বছর জুড়ে তিনি খুবই অভিজাত জীবন যাপন করেন কখনো কষ্ট ক্লেশ ক্ষুধা তৃষ্ণা এবং কোন ধরনের কষ্ট তাকে কখনোই স্পর্শ করে না না শরীরে না মনে কোথাও এরকম কোনো কষ্ট আপনাকে স্পর্শ করেনি এই এইরকম একটা অভিজাত জীবন কেউ যাপন করে না বরং আমরা দেখি যারা সিংহাসনে বসে তারাও কিন্তু সিংহাসনে বসে ঘামাতে থাকে যেমন ফেরাউন ঘামিয়েছিল সিংহাসনে বসে সিংহাসনে যারা আছে আমরা অ্যাপারেন্টলি বাহ্য যাদেরকে বলি মনে করি যে তারা হচ্ছে প্রশান্তির বিমূর্ত প্রতীক তারা শান্তির মধ্যে আছে সুখের মধ্যে আছে না তারাও শাস্তি বা সুখের মধ্যে নাই কিন্তু জান্নাতের আপনার আল্লাহ বর্ণনা দিচ্ছেন আল্লাহ যা বর্ণনা দিচ্ছেন এ তো আল্লাহর কথা আমি তো আর বলতে পারবো না এবং আমার সবচেয়ে বড় ব্যর্থতা অথবা কষ্টের জায়গা হচ্ছে আই ক্যানট ট্রান্সলেট দ্য ওয়ার্ডস অফ আল্লাহ আল্লাহর কথাগুলো আমি বুঝতে পারি না বা আমি বলতে পারি তিনি যেভাবে বলেন

যে আমার সুস্থ থাকতে হবে ডক্টর আমাকে বলেছেন তুমি এটা খাও এই জন্য আপনি খাবেন অথবা প্রচন্ড ক্ষুদা লেগেছে এখন আপনি খাবেন অথবা আপনার সুস্থ থাকতে হবে এই কারণে আপনি খাবেন অথবা ধরুন আপনার একটু মানে ধরেন আপনি শরীর আপনার অনেক কাজ আছে কারণ আপনাকে শক্তি অর্জন করতে হবে এই কারণে আপনি খাবেন নো সেদিন আপনি খাবেন কেবল আনন্দের জন্য আপনার আনন্দ লাগবে খাবেন আনন্দের জন্য আপনি খাবেন আনন্দের জন্য আপনার যেন খাবার পরিবেশন করা হবে এবং যখন আপনি খাচ্ছেন আপনি খাচ্ছেন আপনি মনে হচ্ছে যে এই খেলাম আর তো কারণ আপনি খাওয়ার পরে কিন্তু আবার যখন আপনার সামনে খাবার নিয়ে আসা হবে তখন ইউ ফিল ভমিটিং কারণ এরপরে কি আর খাবার যায় কি খাওয়া যায় না তখন অনেক চমৎকার খাবার আপনার কাছে বিষাক্ত মানে নিয়ে যাও তুই আমার কাছ থেকে কিন্তু সেই দিন আপনি মাত্র খাচ্ছেন এবং খাচ্ছেন সর্বশেষ টপ অফ ওয়াটার কেবল আল্লাহ তাআলা কারণ আপনি জানেন সবচেয়ে দামি যে সকল আয়োজনগুলো থাকে যে সকল সবচেয়ে দামি যে সকল মেহমানদারিগুলো মেজবানিগুলো থাকে সেখানে বিভিন্ন ধরনের পানীয় আইটেম থাকে যত বেশি পানীয় আইটেম মানুষের তত দামি একটা আয়োজন অথবা তত দামি লোকের একটা আয়োজন করেছে আপনি কত ধরনের আপনি জুস অথবা ড্রিঙ্ক মানুষের জন্য অফার করতে পারবেন বেশি না অথবা আপনি রান্নার বেশি জিনিস অফার করতে পারবেন কিন্তু কত আইটেমের জুস আপনি দিতে পারবেন যত বেশি আইটেমের জুস মানে তত অ্যারিস্টোক্রেটিক নোবল অথবা তত দামি একটা আয়োজন আল্লাহ তালা জান্নাদের আলোচনা করতে গিয়ে কেবল জুসের কথা বলে বলেছেন কেবল ড্রিঙ্কস এর কথা বলেছেন এবং তিনি বলেছেন এমন ড্রিঙ্কস দেওয়া হবে খেতাম হুমিস যখন সে ড্রিঙ্কসটা গ্রহণ করবে লাস্ট ড্রপ ড্রিঙ্ক যখন সে গ্রহণ করবে তখন তার মনে হবে এত মজা এবং এই মজা হইতো হতে পারে তার মুখে হাজার বছর পর্যন্ত লেগে থাকে তৃপ্তি লেগে থাকবে এবং আল্লাহ তালা বলবেন কুলু আসবে এবং তাকে ফি জান্নাতিন আলিয়া একটা উঁচু জান্নাতে আপনাকে রাখবে। হবে উঁচু মানে কি উঁচু মারের একটা হতে পারে একটা দামি মানে সরুরি মারফুয়া উঁচু বলে আল্লাহ সুফান ও তালা একদিকে কখনো এরকম বলেছেন যে এটা দামি হতে পারে এর আরেকটা দিক আছে আপনি যখন নায়গ্রা ফলসে যান আপনি দূর থেকে দেখতে পান উপর থেকে পানিগুলো পড়ছে কি ভালো লাগে আপনার আপনি স্ত্রী বলুন চলো রাত হয়ে যাচ্ছে না আরেকটু থাকি অথবা আপনি আপনার স্ত্রীকে বলেন চলো না না আর থাকি আবার সকালবেলা তিনি বায়না ধরেন আবার একটু দেখতে যেতে চাই আপনি আবার দেখতে যান আবার দেখতে যান আবার দেখতে যান এটা তো দুনিয়া কিন্তু আল্লাহ জান্নাতকে আপনার জন্য এমন করে দিয়েছেন যে সেখান থেকে আপনি দেখতে পাবেন নয়ন আবিরাম অসাধারণ দৃশ্য এরকম উঁচু জায়গায় আপনাকে অবস্থান করতে দেওয়া হবে আপনি অনেক হাই রাইজিং বিল্ডিং সেটা বুর্জ খলিফা অথবা তার চেয়ে অনেক বড় একটা প্রাসাদ আপনাকে দেওয়া হবে আপনি সব কেউ দেখতে পাবেন পুতুফুহা দানিয়া আপনি যদি অনেক চমৎকার কোনো আয়োজন হয় সেটা রাওয়াও যদি করে অনেক চমৎকার সবচেয়ে দামি খাবার দাবার দুই সেটাই আয়োজন করা হয় তখন আপনি ওখানে আসার পর আপনি দেখবেন যে দিস ইস ডেজিগনেট যেমন এখানে বলা হচ্ছে এখানে কেবলমাত্র যারা আলোচক প্যানেলে আছেন অথবা সম্মানিত একটু মানে আপনাদের মানে আজকের দিনে মনে হলো যে না ওনাদেরকে আজকে এখানে বসাই অন্য সবাই কিন্তু এখানে এসে বসতে পারে না ডেজিগনেটেড ফর বিআইপিস ফর বিআইপিস অথবা ফর গেস্ট ফর দিস এন্ড দ্যাট আপনি কোন একটা আয়োজনে হঠাৎ করে এরকম গেলেন যাওয়ার পর আপনার মনে হলো আচ্ছা কোন জায়গায় আমি বসবো এটা খুঁজতে হবে আপনাকে আচ্ছা খাবার কোনটা খাবো এটা কি আমার জন্যে না কিনা আপনি আবার একটু লজ্জা পাবেন আচ্ছা খাবারটি আমি তাকে চাইবো আমি যদি দ্বিতীয়বার আমি তার কাছে চাই তাহলে কেমন লাগে এরকম আপনার বিভিন্ন ধরনের টেনশন আপনাকে কাজ করবে আবার সকল আয়োজন আছে কিন্তু খাবারটা সেখানে সুস্বাদু না হতে পারে কারণ আপনার কিন্তু তৃপ্তি আপনার জিব্যায় স্বাদ নাই কারণ আপনার এখন ঠান্ডা লেগেছে অথবা আপনি প্রচন্ড বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত আপনার হাই ব্লাড প্রেশার অথবা আপনার সুগার লাগবে অনেক বেশি আপনার হার্টবিট ইত্যাদি ঠিক মতো কাজ করে না অনেক অনেক প্রবলেম আছে আপনি এসেছেন শুধু অ্যাটেন্ড করেছেন কিন্তু কোনো কিছু আপনি খাবার গ্রহণ করতে পারছেন না আবার কিছু স্পেশাল এরিয়া আছে ওখানে আপনি যেতেও পারেন না আবার অনেক চমৎকার আয়োজন কিন্তু খাবার রান্নাটা একেবারে কিছুই ভালো হয় না আবার এমন দূরে আপনার জন্য খাবারগুলো রেখে দেওয়া হয়েছে যেখান থেকে আপনি ইচ্ছে করলে খাবারগুলো ওখান থেকে আপনি আনতে পারবেন না এমন দূরে খাবারগুলো রাখা হয়েছে কিন্তু আল্লাহ তালা বলেন না জান্নাতে যখন আপনি যাবেন তখন কুতু ফুহা দানিয়া এই খাবারগুলো আপনার একেবারে সামনে আপনি সেখানে গিয়ে কোনো ধরনের টেনশন আপনার করতে হবে না আপনার কোনো ভাবনা নাই আপনার কোনো ধরনের আপনার কোনো ধরনের মানে মানে অস্থিরতা কাজ করবে না আপনার কোন ধরনের আরস্কতা কাজ করবে না সব এমনি সবকিছু করা হবে এমনটা জায়গায় যাওয়ার জন্য এই রামাদানটাকে আপনাকে কাজে লাগাতে হবে এমনটা জায়গায় যাওয়ার জন্য এবং এই রমাদানটাকে প্রত্যেকটা সেকেন্ডকে আপনাকে কাজে লাগাতে হবে আমরা আবাদত করি কিন্তু এবাদত করি কেবল আবাদতের জন্য এগুলোকে কেবল আমরা একটা রিচুয়াল একটা ফর্মাল এবাদতের মধ্যে এগুলোকে আমরা সেমবত করে রেখেছি

তারা কি কোরআন করবে না নাকি তাদের অন্তরগুলো তালাবদ্ধ এখন আপনাকে অন্তর তালাবদ্ধ তালা কি খোলার জন্য আপনি কোরআন পড়তে পারবেন আপনার তালা কি খুলেছে কিনা তালা না খুললে তালার মধ্যে তালা থাকার কারণে এখানে অনেক ধরনের কি হয়েছে অনেক দিন পর্যন্ত তালা খোলা হয় নাই কোন একটা আপনার রুমে বা কোন একটা ঘরে বা কোন একটা ধরেন আপনার ওয়ার হাউসে অথবা আপনার ধরেন আলমারিতে অনেক দিন তালা খুললেন না আসলে এখানে কি আছে বলেন তো সবকিছু পচে গোলে হতে বা অথবা সাপ বিচ্ছু এখানে ডেভেলপ করেছে ইউ ইউনেন আপনি তো তালাই খোলেন না তাহলে অন্তরে আছে কি ভিতরে আছে কি আসলে الله سبحانه وتعالى أنزل من السماء ماء فَصَالَتْ أودية بقدرها فاحتمل السيل زبد الرابية ومما يوقدون عليه في النار زبد مثله আল্লাহ সুবহান ওয়া تعالی ইবতিগাইলিয়াতিন আও মাতা'ইন বললেন মককার চিত্র আল্লাহ تعالی উপস্থাপন করলেন কোরআন আসলো মানে বৃষ্টির কথা তিনি বললেন আকাশ থেকে বৃষ্টি নাজিল হয় বৃষ্টি যখন আসে বৃষ্টি যখন বর্ষিত হয় তখন বৃষ্টির কারণে আপনি যে জমিনে বৃষ্টি হয় মুসলদার যদি বৃষ্টি হয় তাহলে এই জমিনে বিভিন্ন খড় কোটা ময়লা আবর্জনা ইত্যাদি থাকে কাগজ অথবা ধরেন পেপার অথবা ধরেন আপনার গাছের পাতা পাতা ইত্যাদি পড়ে থাকে যখন মুসলদার বৃষ্টি হয় এই বৃষ্টির স্রোতের সাথে সব ভেসে যায় এবং এখানকার এই জমিনটা পুতো পরিষ্কার এবং পরিচ্ছন্ন হয়ে যায় কোরআন যখন আসলো একদল খড়কুটার মতো লোক এখানে ছিল এই খড়কুটা গুলোকে কোরআন ভাসিয়ে দিয়েছে অথবা একদল লোক যাদের এরকম খড়কুটা অথবা ময়লা আবর্জনা ছিল তাদের ময়লাগুলো সাফ করে তাদেরকে আবু বকর অথবা ওসমানি পরিণত করেছে আবার আরেকদল লোক অবিদুন আলি হিফিন নারী এ ভিত্তি জাবাদুম মিশ্রু আবার কখনো কখনো আপনি যখন অলংকার তৈরি করতে যান অথবা আপনার যারা এয়ার আপনার যারা ফোর্সে বিভিন্ন ধরনের ইয়েতে আপনার কাজ করছেন আর অথবা আপনার যেহেতু এটা মানে আপনাদের শানাবাহিনীর কথা বলছি আপনার যখন অস্ত্র নির্মাণের জন্য আপনি দেখেন যে সেখানকার গুলো অথবা এই যে আপনার লোহা লোহাকে প্রচন্ড গরম উত্তপ্ত ইয়েতে আগুনের মধ্যে এটাকে রাখা হয় যেন আপনি এটা দিয়ে বিভিন্ন অস্ত্র তৈরি করবেন যখন উত্তপ্ত আগুনে রাখা হয় হয় তখন একটু তৈরি কিছুক্ষণ পরে থাকে না কিন্তু ওই দিয়ে তৈরি তৈরি হয় হয় কি অস্ত্র আল্লাহ তার চেয়ে গুরুত্বপূর্ণ তা তাহলে আমাদের বন্ধের জন্য অলঙ্কার তৈরি হয় স্বর্ণ যখন অলংকার তৈরি করার জন্য এটাকে আগুনে পড়িয়ে দেওয়া হয় বুধবুধ গুলো সেখান থেকে সরে যায় আর বাকি দিয়ে স্বর্ণ তৈরি হয় ওমর রাদি আল্লাহ তার মতো মানুষ তৈরি হচ্ছে কোরআনের মাধ্যমে হয় বকর তৈরি হয়েছে ময়লা সব সাফ হয়ে গেছে অথবা পাথরের মতো কঠিন এরকম অমরের দেহ অমরের হৃদয়কে কে আল্লাহ সব ফান কিভাবে পবিত্র করে দিয়েছেন করার মাধ্যমে দেখেন না তা রমাদান তো এসে করারের কারণে এখন এই কোরআন আমাদের অন্তরকে কি সাফ করে দিতে পারছে কিনা বা আমাদের অন্তরে সকল যে অপবিত্রতা আছে যে খারাপ চিন্তা চেতনা আছে সেটাকে সাফ করে দিতে পারছে না আমাদেরকে রমাদানি বানাতে পারছে না পারে তাহলে এই রোজা এটা ফাস্টিং অথবা এর বাইরে কোনো কিছুই না হয় খাবার অথবা খাবার মানে আপনি একসময় খাবার খান না আর এক সময় গিয়ে ব্যাপক পরিমাণে খান দিস বি জাস্ট মিয়ার ফিস্টিং নাথিং এলস এরকম যেন না হয় আপনি চিন্তা করুন অজ থামুন ভাবুন কেন রোজা রাখছেন কেন নামাজ পড়ছেন কেন আপনি তাজবি তাহলে করছেন কেন আপনি কোরআন পড়ছেন আপনার অবজেক্টিভ কে লক্ষ্য কে উদ্দেশ্য কি উদ্দেশ্য যদি আপনি না বুঝেন তাহলে এই আবাদত আমাকেও বাঁচাতে পারবে না আপনাকেও বাঁচাতে পারবে না এবার রমাদান হোক পরিবর্তন রমাদান এবার রমাদান হোক আমাদের চিন্তার পরিশুদ্ধি রমাদান এবারে রমাদান হোক আমাদের নিজের জীবনে বৈপ্লবিক পরিবর্তন রমাদান এবার রমাদান যেন আমরা আমাদের নিজেকে নিজেদের সামনে দাঁড়া করাই নিজেকে আয়নার মতো করে দাঁড়া করাই আমি কেন রোজা রাখছি এবং রোজার পর এই রোজা রাখার শেষে আমি কি অবজেক্টিভ অর্জন করতে চাই আমি কি গোল অর্জন করতে চাই আমি কি উদ্দেশ্য অর্জন করতে চাই এবং আপনি সেটাকে প্রতিদিন আপনি দেখেন যে আপনি সেই জায়গায় আপনি এগিয়ে যাচ্ছেন কিনা যদি সেই জায়গায় এগিয়ে না যান

তো এটাকে জিনিসটাকে নিয়ে আসতে হবে এবং প্রত্যেকে প্রথম রাত থেকে যেন সেই চেতনায় আমরা উজ্জীবিত হই সে গোলে যেন আমরা ধাবিত হই প্রত্যেকটা কাজ যেন এভাবে করি কোনোভাবে সময় ও লাশ রে ইন্নালিং সময়ের কারণে মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রিটায়ার যারা আপনি করেছেন আপনাদের হয়তো এখন আর কোনো কাজ নাই এখন আপনার মনে করবেন ওকে খাও দাও ফুর্তি করো সিনেমা দেখো গান শোনো আর নিউ রিলিজ নতুন নতুন কি কি সিনেমা সেগুলো দেখো অথবা এবার আমাদের এই গেমসগুলো আমার শেষ করতেই হবে ওই বন্ধুদের সাথে আড্ডা দিতে হবে দেখা করবেন নো সিস্টার্স ব্রাদার্স আপনাদের সময় ইট ইজ ইউর টাইম দিস ইজ নট টাইম ফর শয়তান এটা আপনাদের সময় এটা আপনার জান্নাতে যাওয়ার সময় আপনাকে যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছে সেই উদ্দেশ্যে পানের ছোটার সময় আপনি জান্নাতে তৈরি হয়েছেন এবং জান্নাতে আপনাকে ফিরে যেতে হবে মধ্যখানের এই জীবনটাকে বারবার আপনাকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ সুফান রমাদান দিয়ে আসেন আমি তিরিশ সেকেন্ডে আপনাদেরকে কেবল ইকুয়েশনটা দেখাই রমাদান হচ্ছে বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস যেমন বারো ভাইয়ের মধ্যে ইউসুফ শ্রেষ্ঠ আপনার বানান ইউসুফকে তার ভাইয়েরা কুপে নিক্ষেপ করেছিল হত্যা করার জন্য এবং তাকে কৃতদাস আকারে বাজারে বিক্রি করে দেওয়া হয়েছিল এবং ওইখানকার আজিজ মেসর মিশরের গভর্নর স্ত্রী তাকে খারাপ কাজে প্রলব্ধ উদ্বুদ্ধ করতে চেয়েছিল তিনি সব কিছু থেকে তার নিজেকে বাঁচিয়েছেন আপনার রমাদানকে ইউসুফের মতো কুপে নিক্ষেপ করে হত্যা করে ফেলবেন না প্লিজ আপনার রমাদানকে মতো করে বাজারে বিক্রি করে দেবেন না প্লিজ আপনার রমাদানকে ওই অশ্লীলতার জালে আবদ্ধ করবেন না প্লিজ আপনার রমাদানকে এমনকি আপনি যখন কারাগারে থাকেন তখন ইউসুফকে যেমনি ভাবে লোকেরা বলেছিল ইউসুফ আই সিদ্দিক ইন্না নারা ক্যামিনাল মহসেন এই ইউসুফ আপনি কারাগারে এত প্রশান্ত এত ভালো মানুষ আমরা তো আপনাকে পরম সত্যবাদী পরম মানে মোহসেন সৎকর্মশীল হিসেবে দেখতে পাচ্ছি এবং তার কাছে লোকেরা ছুটে যেত আপনি এই রমাদানে আপনার নিজকে ইউসুফের জায়গা নিয়ে যান আপনার রমাদানটা যেন বারো এগারো ভাইয়ের মতো না হয় বরং ইউসুফের মতো যেন হয় আলহি সালাম এভাবে আপনাদের সময়টাকে এবার রমাদানটাকে যেন আমরা সবাই মিলে কাটাতে পারি আমার জন্য আমি না করছি কেবল আপনাদেরকে না সিয়া করে শান্ত হচ্ছে না আমার জন্য না করছি দ্য সেম মেসেজ ফর মি অলসো আমি সরি আমাকে বলছে যে বিশ মিনিট কথা বলতে আমি মনে হয় পঁচিশ মিনিট বলে ফেলছি নাকি আচ্ছা তো মাফ করে দেবেন আপনারা আল্লাহ সব হানুয়া তাহলে عمل ذلك الجنوب تردينه من تباري <تص> <اللعلى> <اللعلى> الله سبحانه أشركه وفي كما تريد <والحمد> عن الكورونا اللهم آمين هذا وصلى الله سبحانه وتعالى على نبينا محمد وعليه آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وتوب إليك و عليكم ورحمة الله وبركاته

আমার চেয়ারম্যান বিশিষ্ট কর্ম ব্যক্তিবর্গ এবং আমার সিনিয়র আলাইকুল্লাহ এই ল্যাপটপটা উপরে যাচ্ছেন আসলে আমার নিচে থেকেই বলতে হবে

তাদের ব্লাড প্রেশার ভালো থাকে কোলেস্ট্রল ভালো থাকে কেউ কেউ যথেষ্ট ওজনও কমাতে পারে এবং সবচেয়ে বলছে